কই বাচ্চা?
ওই যে
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বাচ্চা।
আরে এটা না বাচ্চা। সুমা হরিণ দেখছো? কই হরিণ কোথায় দেখাও তো? হরিণ কোথায় দেখাও?
দেখো দেখো সুমা,
দেখো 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 বাচ্চা।
তাড়াতাড়ি যেতে পারে।
হাই বলে দাও।
এটা খুলে দাও।
এটা খুলতে হয় না, এমনি দেখাও। হাই বলে দাও সবাই।
আচ্ছা আমাদের ওখানে রামসাগর আছে না, রামসাগরেও সব কিছু আছে।
এই যে হরিণ। আসা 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 আসা,
আদর করো, তোমার জন্য আছে, আদর করো, আদর করো।
নিয়ে আসছে
তোমার মতো বেবি। আদর করো, আদর করো। উম্মা দাও, উম্মা দাও।
একটা উম্মা দাও, একটা উম্মা দাও। হ্যাঁ, এই যে,
এই
এটা কি আমার কোলে নিয়ে আসো?
তোমার কোলে? এটা তোমার চেয়ে বড়। এটা কোলে নিবা?
হরিণ মামা বলো।
ওটা ছবি তুলো, ওদেরকে একটা ছবি তুলে দাও। মামা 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 মামা।
মামা
বলো তুমি কিউট।
হরিণের পিঠে উঠবা?
ও তোমার ফ্রেন্ড, ও তোমার ফ্রেন্ড।
হ্যাঁ বলো।
তোমার এখন তো এসে তখন যা।
আচ্ছা, আর একটা ছোট মেয়ে, আর তিনটা দিলে খাওয়া বুঝছো? কেন উনি দেখতেছেন আমি ঘুরাবো তো আমি
দাও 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 দাও।
বাবা কুমিরের ছানা কই?
এই যে, এই যে কুমিরের ছানা দেখছো?
কই? কই?
এই যে দেখা যাচ্ছে, এই যে পানিতে কুমিরের ছানা।
কাছে যায় না।
দেখি সরাতো তুমি।
কেন কাছে যাব না?
কেন কাছে যাবা?
কেন কাছে যাব না বাবা?
কামড় দিবে, কামড় দিবে।
কেমন করে?
হম করে।
এই যে এরকম করবে, দেখো আমার কাছে দেখো এরকম।
এখানে একটাই, এখানে এটা একটাই।
ওটা গ্র্যান্ডফাদার যে।
হ্যাঁ, সবচেয়ে বড়। হম করে কামড় দিবে, বুঝছো? তো
হাত দিতে দিও না, আগে দরজাতে হাত দিতে দিও।
এই মোবাইল দেখা না দিয়াম, সব উড়াই দিদি, সব উঠাবেন না।
না।
তুমি কি ভাবছো মরে গেছে?
হ্যাঁ।
নাই নাই কল গো
পাখি ঠিক আছে না? রেবিট,
হুম,
এদিকে তাকাও। রেবিট, রেবিটকে হাই বলে দাও।
হ্যাঁ, এদিকে এদিকে আম্মুর দিকে একবার তাকাই বলো হাই, আম্মুকে একবার হাই বলো। মুখে ওটাতে মুখ লাগায়ও না।
Hi baby.
Tata, bye bye, crocodile.
Tata. Bye bye.
কোথায়?
Bye.
খরগোশ
সেটা কালোটা সুন্দর আছে না?
হুম,
দেখছো কি দেখতেছো বলো তো?
এই দাঁত শুধু শুনতে আছে।
ওটা ক্রোকোডাইল আর এটা হলো
হাই বলে দাও
দেখছো?
মুরগি।
রেবিটকে, হাই বলে দাও।
ধরবে একটা, ধরো, ধরতে পারবে না
গর্তের মধ্যে বাচ্চা
ও ওরা ভিতরে ঢুকে তো বাচ্চা পারে,
এগুলাকে,
দেখেন।
ভিতরে গুড়ি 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 বাচ্চা পারে হয়।
করতে পারি না।
ধরতে পারো না
আসো, চলো আসো, চলো আসো, চলো আসো।
ধরতে হবে না। আচ্ছা,
এগুলা।
আরে একসাথে পাঁচটা ছয়টা সাতটা করে বাচ্চা পারে।
ও দিদি, গর্তের গর্তের ভিতরেই তো,
হ্যাঁ
হুম,
গর্তের
হুম,
আমার বাসায় ছিল তো। হাত দে না, হাত দে না, হাত দে না।
টাঙ্গি টাঙ্গাই তার কি মুরগ টাঙ্গাই।
হ্যাঁ,
রাখো মুরু।
টার্কি, টার্কি মনে হয়।
হাই বলে দাও,
হাই।
হাই বলে দাও,
তাই মুরগি।
তোমাকে খাবে বলছে এটা।
তোমাকে খাবে।
তুমি এটাই খাবে?
হাই বলে দাও।
এটা তাই মুরগি। আমার বাবা আছে। ওইটা একটা মুরগি।
এই যে কবুতর।
কবুতর।
হ্যাঁ
আসলে কবুতর।
এই যে,
হ্যাঁ,
হিজে।
ইয়েস, কে
দাঁড়াও এখানে
এদিকে তাকাও, এই যে দেখো দেখো দেখো।
মুরগি ডাক। গুগু, ডায়মন্ড গুগু,
কিন্তু সুন্দর আছে এটা, ওইটাই ভালো। আল্লাহ, ফুল চিল্লে মারবে মারবে মারবে।
হ্যাঁ।
ওই যে আঙ্কেলটা সামনে, সামনে চলো, সামনে চলো, সামনে চলো।
ডায়মন্ড গুগু বলে এগুলো।
এই যে এদিকে দাঁড়াও, সুন্দর করে গেঞ্জি নামো, সুন্দর করে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও। আপেল গাছ,
দেখি দেখো।
উট পাখি,
উট পাখি, উট পাখি, দেখছো উট পাখি?
হাই বলে দাও।
হুম।
মোর পাখি ফিরিছে। এখান থেকে জন্য ইয়া ডিম পালে না।
আরেকটা কি ভিতরে? ওই আরেকটা, আরেকটা আসতেছে, আরেকটা আসতেছে,
উট পাখিকে হাই বলে দাও।
কি
উট পাখি।
মোট পাখি।
হুম।
এটা।